জাত পাত ধর্ম নির্বিশেষে সকলের মুখ্যমন্ত্রী তিনি। এ রাজ্যে ধর্ম যার যার, উৎসব সবার। সোমবার ফুরফুরা ইফতারে মঞ্চ থেকে সম্প্রীতির বার্তা দিয়ে বুঝিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপি বারবার সংখ্যালঘু তোষণের অভিযোগ তোলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। মমতার সংখ্যালঘু তোষণ নিয়ে বিধানসভায় বারবার প্রশ্ন তুলেছে বিজেপি বিধায়কেরা। সোমবার মমতা বন্দ্যোপাধ্যায় ফুরফুরা শরীফ সফর নিয়ে বিদ্রুপ করেছে বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ।
প্রথম কথা, জাহাজ যখন ডুবতে শুরু করে তখন খড়কুটো ধরে বাঁচতে চেষ্টা করে। রাজ্যের মুখ্যমন্ত্রীর বাঁচার শেষ চেষ্টা।
কিন্তু সব বিতর্ককে দূরে সরিয়ে প্রায় এক দশক পর সোমবার ফুরফুরায় যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নওশাদ সিদ্দিকীর সঙ্গে আলোচনায় বসার পরই ফুরফুরা শরীফ যাওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী। সেই মতো সোমবার ফুরফুরায় পৌঁছে অংশগ্রহণ করলেন সরকারি ইফতারে। ইফতারে মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী স্পষ্ট বার্তা, আমি দোল হোলিতে শুভেচ্ছা জানিয়েছি, দুর্গাপুজোতেও যাই, রমজানেও শুভেচ্ছা জানাচ্ছি। একই সঙ্গে বিরোধীদের উদ্দেশ্যে পাল্টা প্রশ্ন ছুড়ে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, দুর্গাপূজায় গেলে তো প্রশ্ন তোলেন না, বাংলার মাটি সম্প্রীতির মাটি, সম্প্রীতি ঐক্যই আমাদের বার্তা।
আমি যখন দুর্গাপুজো করি তখন থেকে কোশ্চেন করেন না, আমি যখন কালী পুজো করি তখন থেকে কোশ্চেন করেন না। আর জেনে রাখুন, আমি খ্রিস্টানদের ফেস্টিভ্যালেও যাই, আমি ঈদ মোবারকেও যাই, আমি ইফতার নিজে করি এবং রোজাতেও যাই, ইফতারেও যাই, ঈদেও যাই। আমি পাঞ্জাবিদের গুরুদ্বারেও যাই, গুজরাটিদের ডান্ডি নাচেও যাই, দোল পূর্ণিমাতেও যাই, মহাবীর জৈনের কাছেও যাই। আমি মনে করি বাংলার মাটি সম্প্রীতির মাটি, সাম্প্রদায়িক সম্প্রীতির মাটি। আমি এই রমজান মাসে যেমন দোল হোলির মোবারক জানিয়েছি, আমি তেমনি রমজান মাসে সকলের রোজা আল্লাহ তাআলা কবুল করুক, আমি সকলের হয়ে দোয়া প্রার্থনা করব। সবাই শান্তিতে থাকুন, সম্প্রীতি, শান্তি, ঐক্য, এটাই আমাদের বার্তা সবাইকে ভালো রাখার জন্য।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four double seven seven eight five five zero nine, seven four double seven seven eight five five one two এই নম্বরে।